হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sinha কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি রেসিপি, সেটা হচ্ছে গিয়ে কাঁঠালের বিচি ডাল রান্না করা। আসলে প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো এভাবে খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা হ্যাঁ নিশ্চয়ই মনে মনে হ্যাঁ চিন্তা করবেন যে হচ্ছে কাঁঠালের বিচির যে উপরে যে আবরণটা সেটা কেন পরিষ্কার করলাম না। আসলে পানি দিয়ে সিদ্ধ করার পর ওটা আবরণটা এমনিতেই উঠে যাবে। তো আমি চুলায় কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে কাঁঠালের বিচিগুলো ধুয়ে সে পানিতে দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো এরপর যে আমি ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে ওদিকে চুলায় কাঁঠালের বিচি সিদ্ধ করতে দিয়ে এদিকে আমি কাঁঠালের বিচি হ্যাঁ মাংস দিয়ে ডাল রান্না করব। এ কারণে আমি গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরুর মাংসতে আমি পরিমাণ মতো সব রকমের মশলা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, পরিমাণ মতো তেল, সব রকমের মশলা দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিব। ওদিকে আমার হচ্ছে কাঁঠালের বিচি সিদ্ধ করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কাঁঠালের বিচির হ্যাঁ ভিতরে কিছু আলু দিব, তাহলে ডালটা খেতে অনেক ভালো লাগে। তো আমি চুলায় হ্যাঁ মাংসের পাতিলটা বসিয়ে এটা হচ্ছে কষিয়ে নিচ্ছি। তো দেখেন বন্ধুরা, চুলায় আমি হচ্ছে মাংস দিয়ে সেটা ভালোভাবে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি মাংস ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে গেছে, তার মানে মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসটা আমি আরেকটু সিদ্ধ করার জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিব। ওদিকে আমার হচ্ছে কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি। বলেছিলাম যে কাঁঠালের বীজের ভিতর আমি কয়েকটা আলু দিব, সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো হাতের সাহায্যে প্রেস দিয়ে দিয়ে আমি হচ্ছে কাঁঠালের বিচি আলুগুলো একটু ছেনে নিব। তো এ পর্যায়ে আমি হ্যাঁ দে হ্যাঁ ঢাকনা খুলে দেখব যে আমার মাংসটা কত দূর। তো বন্ধুরা, ঢাকনা খুলে দেখি আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে যা করব সেটা হচ্ছে গিয়ে ওই কাঁঠালের বিচি আর আলু যে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছিলাম সেটা আমি এই মাংসের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, গরুর মাংস দিয়ে, যে কোনো মাংস দিয়ে কাঁঠালের বিচি আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুব টেস্টি এবং খুব মজা হয়। তো আমি সেই রান্নাটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার এই হ্যাঁ কাঁঠালের বিচি ডাল রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে কাঁঠালের বিচি দিয়ে হ্যাঁ মাংস দিয়ে ডাল রান্না করে খাবেন। তো আমার ডালটা প্রায় হয়ে এসেছে, এখন আমি এটি নামিয়ে নিব। তো বন্ধুরা, রান্নাটা যদি কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।